২০০৬ সালের সেই আগস্টের দিনটা যেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক অনন্য সূর্যোদয়। মাঠে নামার আগেই চারদিকে ছিল শূন্য প্রত্যাশা। কারো কাছে তিনি তখন কেবল এক তরুণ প্রতিভা, আবার কারো কাছে অচেনা এক নাম। কিন্তু মাঠে নামার মুহূর্তেই সাকিব আল হাসান প্রমাণ করেছিলেন, তার ভেতর লুকিয়ে আছে অন্যরকম কিছু। প্রথম ম্যাচে বল হাতে ১ উইকেট আর ব্যাট হাতে ২৬ রান। সেদিনের সেই নীরব সূচনা আসলে ছিল মহাকাব্যের প্রথম লাইন। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন দলের ভরসার নাম, ভক্তদের হৃদয়ের প্রিয় নায়ক। সময়ের সঙ্গে সঙ্গে মিরপুরের গ্যালারিতে তার নাম ধরে স্লোগান ওঠা শুরু হলো, ছোট্ট দেশের স্বপ্ন বড় হতে থাকল। পরবর্তী ২ দশকে সাকিব শুধু পরিসংখ্যানের নায়ক হয়ে থাকেননি, তিনি ছিলেন সেই ক্রিকেটার যিনি হার মানা শিখেননি। প্রতিটা বিপর্যয়ের পর মাঠে নেমে নতুন করে লড়াই শুরু করেছেন। তিনি দেশের প্রথম ক্রিকেটার যিনি বিশ্বের সেরা অলরাউন্ডার হিসেবে একাধিকবার র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠেছেন। বিশ্বকাপ হোক বা এশিয়া কাপ, সাকিবের ব্যাট বল হাতে লড়ে যাওয়া প্রতিটি মুহূর্ত যেন কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। কিন্তু সময় কাউকেই ছাড় দেয় না। এখন প্রশ্ন একটাই, আর একবার কি দেখা যাবে সাকিবকে লাল সবুজের জার্সিতে, নাকি ১৯ বছরের সেই যাত্রা থেমে গেছে অদৃশ্য পর্দার আড়ালে? হয়তো তিনি আর ফিরবেন না, হয়তো ফিরবেন আরও একবার শেষবারের মতো গ্যালারির গর্জন শুনতে। কিন্তু যাই হোক না কেন, সাকিব আল হাসানের নাম চিরকাল থাকবে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের প্রথম পাতায়, প্রেরণার প্রতীক হয়ে, স্বপ্ন দেখানোর এক অনন্ত গল্প হয়ে।